মিথুন রাশির ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে, মিথুন রাশির মানুষ ফেব্রুয়ারি মাসে কি কি পাবেন, আজকে পুরোটাই আমি আলোচনা করব। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন এই ভিডিও থেকে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন যে মিথুন রাশির এই মাসটা কেমন যাচ্ছে, এই মাসে কি কি পেতে চলেছেন। দেখুন, মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয় রাশি বা তিন নম্বর রাশি। রাশির অধিপতি কিন্তু বুধ। রাশির অধিপতি যেহেতু বুধ, তার মানে আমরা বুঝতে পারি যে একটা বুদ্ধির ব্যাপার কিন্তু আছে। মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু এই জিনিসটা ভীষণ মাত্রায় দেখা যায়। মিথুন রাশির জানবেন একটা সবথেকে বড় রহস্য হচ্ছে, মিথুন রাশির মানুষের বলতে পারেন একটা বড় প্রতিভা হচ্ছে তারা কিন্তু যে কোনো জিনিসকে একবারে বুঝতে পারে আর একবারে ধরতে পারে। মানে তাদের মধ্যে কিন্তু ট্যালেন্ট থাকে প্রচুর, প্রচুর বুদ্ধি থাকে মিথুন রাশির ক্ষেত্রে, এবং উপস্থিত বুদ্ধিটা কিন্তু মিথুন রাশির সাংঘাতিক। তার জন্যে তারা কিন্তু যে কোনো সমস্যাকে কিন্তু চটজলদি সমাধান করতে পারেন, কিন্তু লাস্টে একটু খারাপ জায়গায় পড়ে যান বা লাস্টে হয়তো শেষটা করতে পারেন না। কিন্তু মিথুন রাশির মানুষ যদি খুব অন্তর্দৃষ্টি সহকারে কোনো কাজ করে বা কোনো কিছু বোঝার চেষ্টা করে, তাহলে মনে রাখবেন মিথুন রাশির মানুষটা কিন্তু খুব সহজে সেই কাজটা কিন্তু সলভ আউট করতে পারেন। কারণ মিথুন রাশির মানুষদের মধ্যে আমি দেখেছি সেই যোগ্যতা আছে, সেই গুণ আছে। কারণ মিথুন রাশির মানুষরা কিন্তু একবারে কিন্তু যে কোনো জিনিসকে দেখে কিন্তু জাস্টিফাই করতে পারেন। এটা মিথুন রাশির একটা মানুষের আমি বলবো একটা ভীষণ ভালো একটা গুণ। এবং মিথুন রাশির আরেকটা জিনিস হচ্ছে এই মাসটা কিন্তু মিথুন রাশির একটা চ্যালেঞ্জের মাস হতে চলেছে। কারণ এই মাসে আপনি কতটা পাবেন বা কতটা পাবেন না, কারণ এই মাসে কিন্তু অনেকটা অ্যাগ্রেসিভ আপনি হতে পারেন। কেন অ্যাগ্রেসিভ হবেন পুরোটাই আমি বলছি আপনাদের। কারণ দেখুন, আপনার রাশিতে কিন্তু বর্তমানে মঙ্গল বসে আছে বক্রী অবস্থায়, এটা মনে রাখতে হবে। মঙ্গল মিথুন রাশিতে বক্রী অবস্থায় আছে। আপনার রাশির দ্বাদশে বৃহস্পতি বসে আছে, দেবগুরু বৃহস্পতি, এবং কুম্ভে বসে আছে শনি মহারাজ, এবং আঠাশে ফেব্রুয়ারি সেখানে শুক্রও বসে আছে। আঠাশে জানুয়ারিতে কিন্তু শুক্র কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে তার তুঙ্গস্থ জায়গায়, অর্থাৎ মীন রাশি শুক্রের তুঙ্গস্থ জায়গায়, এবং কেতু বসে আছে কিন্তু কন্যা রাশিতে। এবার আমরা আলোচনা করব মিথুন। মিথুন রাশির তাহলে এই যে গ্রহের অবস্থান, সেই গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসটা মিথুন রাশির কেমন যেতে পারে, মিথুন রাশির মানুষ কী কী পাবেন। প্রথম কথা যেটা আমি বলবো, মিথুন রাশির মানুষ একটু সাবধান বা সতর্কভাবে চলবেন, যাতে কোনো ছোট চোট বা আঘাত আসতে না পারে। এই মাসে কিন্তু আপনার ছোট চোট বা আঘাত আসতে পারে, কোনো ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তাঘাটে যাওয়ার ক্ষেত্রে খুব খুব সাবধানে থাকবেন, খুব খুব সতর্কতা মেনে চলবেন, কারণ অলরেডি কিন্তু মঙ্গল চলে এসছে আপনার রাশিতে বক্রী অবস্থায়। মঙ্গল যখন আপনার রাশিতে বক্রী অবস্থায় থাকছে তখন জানবেন শারীরিকভাবে কোনো চোট বা আঘাত কিন্তু আপনার লাগতে পারে, আপনি ঘাবড়ে যেতে পারেন, এটা কিন্তু এই সমস্যা কিন্তু আপনার হতে পারে। এবং আর একটা জিনিস হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা। আমি বলবো, প্রথমে বললাম দেখুন মিথুন রাশির মানুষ কিন্তু মানে ভীষণ উপস্থিত বুদ্ধি সম্পন্ন মানুষ, ভীষণ জ্ঞানী মানুষ এবং ভীষণ বুদ্ধিমান মানুষ মিথুন রাশির মানুষ। কিন্তু মিথুন রাশির মানুষের যেটা সবথেকে বড় ভুল করে সেটা হচ্ছে আবেগের বশে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা সিদ্ধান্তগুলো নেন এবং কোনো কাজটাকে আপনারা শেষ করতে চান না, বা প্রথমটা কিন্তু খুব শুরুটা কিন্তু ভীষণ ভালো মাত্রায় করেন। যদি দেখা যায় মিথুন রাশির মানুষ যদি মানে শান্তভাবে ধীর স্থিরভাবে কাজ করেন, তাহলে মনে রাখবেন যে কোনো মানুষকে পরাজয় করার ক্ষমতা কিন্তু মিথুন রাশির মানুষের মধ্যে আছে। কিন্তু তাড়াহুড়োটাই হচ্ছে মিথুন রাশির সবথেকে মানে বড় একটা ভয়ের জায়গা। তাড়াহুড়ো করে কাজ করলে কিন্তু আপনি শেষ করতে পারবেন না, ভুল করে ফেলবেন এবং আবেগের বশে সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু আপনি মারাত্মক রকমের ভুল ভুল করে ফেলবেন। এটা কিন্তু মিথুন রাশির আমি একটা দুর্বল জায়গা বললাম। যারা এই জিনিসগুলোকে কাটিয়ে উঠতে পারবেন তাহলে মিথুন রাশির মানুষরা কিন্তু জীবনে অনেক দূর যেতে পারবেন। এবার একটা কথা আমি বলে দিই, এই মাসের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে তাহলে বললাম শরীর স্বাস্থ্য থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। ছোটোখাটো কোনো চোট আঘাত, দুর্ঘটনা এইগুলো আপনার ক্ষতি করতে পারে, তাই আগে থাকতে অ্যালার্ট থাকবেন, তাহলে দেখবেন অনেকটা আপনি কাটিয়ে উঠেছেন। দ্বিতীয় কথা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে যারা যে কোনো খেলার সাথে যুক্ত, যে কোনো খেলা আপনার সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, কবাডি হোক, মানে যে কোনো টাইপ যে কোনো টাইপ গেম আপনি যে কোনো খেলার সাথে যুক্ত না কেন, সেই খেলায় যারা যুক্ত মিথুন রাশির, আপনার রাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়, আপনার উন্নতি চোখে পড়ার মতো হবে এই মাসে। অর্থাৎ আপনি প্রচণ্ড রকমভাবে উন্নতি করবেন, আপনি আর্থিক জায়গাটাও কিন্তু প্রচুর ভালো হবে এবং প্রচুর নাম পাবেন আপনি। এই মাসে কিন্তু মিথুন রাশির পুলিশ প্রশাসনের চাকরির সুযোগ থাকছে প্রচুর। পুলিশ প্রশাসন বা মনে করবেন যারা কোনো প্যারামিলিটারি ফোর্স বা কোনো সেনাবাহিনী, এই সব যারা চাকরিগুলো আছে, পুলিশ পুলিশের দিক আমি বলছি বা কোনো সৈনিকের চাকরির কথা বলছি, এই ধরনের চাকরি কিন্তু মিথুন রাশির কিন্তু এই মাসে কিন্তু পেতে পারেন। বা আপনার যদি আগে থেকে কোনো পরীক্ষা দিয়ে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু এই মাসে আপনি কোনো যদি রেজাল্ট বেরোয় কোনো শুভ সংবাদ কিন্তু আপনি পেতে পারেন। এরপরে আর একটা জিনিস মিথুন রাশির, সেটা হচ্ছে আপনার নিজের কিন্তু এই মাসে কিন্তু বাড়ি হতে পারে, হওয়ার চান্স কিন্তু প্রচুর। বিশেষ করে কোনো জমি বা বাড়ি, পুরনো কোনো বাড়ি কিন্তু আপনি কিনতে পারেন বা রিসেল কোনো বাড়ি, এরকম কোনো বাড়ি কিন্তু মিথুন রাশির হতে পারে। অন্য কোনো মানুষ কিন্তু আপনাকে কটু কথা বলতে পারে, কিন্তু সংযমের সাথে কিন্তু আপনাকে ব্যাপারটাকে ট্যাকেল করতে হবে। অন্য কোনো মানুষ কিন্তু আপনার বিরোধিতা করতে পারে বা আপনার কোনো অসম্মান করতে পারে, তাই আগে থাকতে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। আপনার পা বা হাতের নখে কোনো চোট বা আঘাত পেতে পারেন। আপনার পায়ের নখ অথবা আপনার হাতের নখে কোনো চোট বা আঘাত আসতে পারে। আপনার নিজের আত্মীয় স্বজনের থেকে আপনি কিন্তু যথেষ্ট সাহায্য পাবেন এই মাসে এবং আপনার ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আপনি একটু মানে ধীরে চলনীতি আপনাকে নিতে হবে। ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু কিছুটা নেগেটিভ হতে পারে। আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনার থেকে মুখ ঘুরিয়ে নিতে পারে, আপনার সাথে সম্পর্ক নষ্ট করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি ঠিক থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু খুব বেশি সমস্যা আসবে না। নতুন করে প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। কাজের জায়গায়, কর্মের জায়গায় কি হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে? কর্মের জায়গায় আমি বলবো যথেষ্ট ভালো ফল পাবেন মিথুন রাশির মানুষ। আপনার কাজের কিন্তু উন্নতির যোগ আছে, কারণ আপনার রাশির দশমে কিন্তু শুক্র ঢুকছে তুঙ্গস্থ হয়ে, দশমে মীন, একাদশে মেষ এবং দ্বাদশে কিন্তু বৃষ। তো সেই ক্ষেত্রে আমি বলবো কর্মে কর্মে কিন্তু শুক্র তুঙ্গস্থ থাকবে এবং সাথে রাহু বসে আছে। যারা যারা মিথুন রাশির মানুষ, অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে মনে রাখবেন, এই ডেটটা মনে রাখবেন, আঠাশে জানুয়ারি থেকে মিথুন রাশির মিথুন রাশির যাদের যাদের কাজ নেই, যাদের যাদের কাজ চলে গেছে, তারা কিন্তু নতুন করে আবার কাজ পাবেন। বা কাজের জায়গায় কিন্তু যারা আপনাকে চাপে রেখেছিল, প্রেশারে রেখেছিল, বা যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাদের কিন্তু উল্টে ক্ষতি হবে। তারা কিন্তু আপনার সাথে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করে নেবে, তারা কিন্তু কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না, তারা কিন্তু আপনার পিছনে লাগতে পারবে না। যাদের যাদের এই সমস্যায় ভুগছেন মিথুন রাশির মানুষ, কারণ জানবেন আপনার দশমের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে জানুয়ারির আঠাশ তারিখ থেকে। তো স্বাভাবিকভাবে আপনার কাজ নিয়ে আর টেনশন থাকবে না। যাদের কাজ চলে গেছে তারা কিন্তু ওই আঠাশে জানুয়ারি থেকে কিন্তু কাজ পাওয়া শুরু করবেন, বা কাজের উন্নতি যারা পেতে চাইছেন তাদের কিন্তু আঠাশে জানুয়ারি থেকেই হবে, তার আগে কিন্তু হচ্ছে না। আর দুই একদিন মাত্র বাকি আছে। এবং আপনার পছন্দের কোনো জায়গায় যাওয়া, আপনার পছন্দের কোনো কাজ পাওয়া, বা আপনার স্যালারি মানে বেড়ে যাওয়া, বা আপনার ভ্রমণ, তবে ভ্রমণের সুযোগটা একটু কম মিথুন রাশির এই মাসের ক্ষেত্রে, ভ্রমণটা একটু কম হবে। তবে কাজের কাজ কাজের কিন্তু প্রেশার থাকবে, এটা একটু বলে দিই, কাজের প্রেশার থাকবে। যারা পারফিউমের ব্যবসা করছেন, যারা ফুলের ব্যবসা করছেন মিথুন রাশির মানুষ, তাদের কিন্তু ভীষণ ভালো হবে। যারা নার্সারির মালিক, অনেকে আছেন যারা এখন নার্সারি ব্যবসার সাথে আমি দেখেছি যুক্ত, আমার বহু ক্লায়েন্ট নার্সারি ব্যবসার সাথে যুক্ত, তারা কিন্তু মাস গেলে প্রচুর টাকা ইনকাম করেন। তো এরকম যারা মানুষ, আমি আগে থাকতে একটু বলে দিই, যারা নার্সারি ব্যবসার সাথে যুক্ত মিথুন রাশির মানুষ, তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো যাবে এবং যথেষ্ট উন্নতির সুযোগ থাকছে। এবং আপনার মনের মতো কিন্তু কিছু জিনিস আপনি পেতে পারেন। ফাটকা ইনকাম আসবে মিথুন রাশির প্রচুর এই মাসে। তবে পুরনো কোনো শত্রুতা কিন্তু চলে যাবে, নতুন করে বন্ধুত্বের সম্পর্কে কিন্তু পরিণত হবে, শত্রুর জায়গা থেকেও কিন্তু আপনার মুক্তি মিলবে। তবে মনে রাখবেন, ছোটোখাটো কোনো চোট বা আঘাত, দুর্ঘটনা, পায়ের হাতে, পায়ের নখে, হাতের নখে লাগা, এইগুলো কিন্তু একটু সজাগ থাকবেন।
এই মাসে জানবেন মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো সবথেকে শুভ সংখ্যা কী? সবথেকে শুভ সংখ্যা হচ্ছে চোদ্দো এবং পাঁচ, এবং আপনার শুভ রং কিন্তু অবশ্যই অবশ্যই সবুজ এবং আপনার শুভ দিক কিন্তু উত্তর দিক। উত্তর দিকে মুখ করে যে কোনো কাজ করবেন, উত্তর দিক অথবা পূর্ব দিক, যে কোনো দিক, উত্তর দিকেও করতে পারেন, পূর্ব দিকেও করতে পারেন, আপনার শুভ হবে, আপনার ভালো হবে। এবং এই মাসে আপনি যে মন্ত্রটা জপ করবেন এই মাসের জন্যে সেটা একটু বলে দিই, সেটা কিন্তু আপনার জন্যে সবথেকে ভালো হবে। কী মন্ত্র আপনি জপ করবেন? ওং হিরিং শ্রীং বুধায় নমঃ, ওং হিরিং শ্রীং বুধায় নমঃ, এই মন্ত্র রোজ একশো আটবার করে আপনি জপ করবেন, তার জন্য কিন্তু আপনার অত্যন্ত ভালো হবে। আপনার শুভ রং কিন্তু সবুজ, মনে রাখবেন। এই মাসে আপনি চেষ্টা করবেন সবুজ কালার বা অ্যাশ অ্যাশ টাইপের কোনো কালার বা ঘি রঙের কোনো পোশাক আপনি পরতে পারেন, তাতে কিন্তু আপনার সফলতা বাড়বে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।